আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম, Ami Hero আপনাদের সামনে। আজকের টপিক গঠনমূলক কমেন্ট। গঠনমূলক কমেন্ট। ফেসবুকে কাজ করতে করতে ভাই এমন অবস্থা, কি আর বলবো, সেই গল্পই শোনাবো। গঠনমূলক কমেন্টের গল্প। আমরা বেশিরভাগ রিল ভিডিওগুলো দেখি হ্যান করছে ত্যান করছে, শেফালির মাল বাগানে আম পাড়ছে, হ্যাঁ এ করো হ্যান করো ত্যান করো, এইগুলো তো আসলে রিল ভিডিও। ফেসবুকের ভিতরে এতদিন ধরে কাজ করতে যে ভাই একটা শিক্ষামূলক ভিডিও পাইনি, একটা শিক্ষামূলক ভিডিও পাইনি। সব এ ভিডিও ত্যান ভিডিও। আমারতে গঠনমূলক কমেন্ট করো, তোমার ফলোয়ার বন্যা বয়ে যাবে। সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করো, অন্যের ভিডিও দেখো। আপনি আমার ভিডিও ঠেলা মারছেন, ঠেলা মারেন না, সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে দেন। এটাই হচ্ছে টপিক, গঠনমূলক কমেন্ট। প্রত্যেকটা ভিডিওতে একই অবস্থা, যার ভিডিও সামনে আসবে আপনি সুন্দর করে একটি করে গঠনমূলক কমেন্ট করে দেবেন। ঠিক আছে, মানলাম গঠনমূলক কমেন্ট করলে যদি ফলোয়ার বাড়ে তাহলে পেজের জন্য তো ভালো। আমিও তো চাই আমার পেজে হাজার হাজার ফলোয়ার হোক। আমি যখন একটা ভিডিও আপলোড দেবো হাজার হাজার কে ভিউ হবে, সবাই তো চাহিদা থাকতেই পারে। ঠিক আছে, যে ভিডিও সামনে আসে ভাই সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করি। কি কমেন্ট করি জানেন? যে আপনার জন্য দোয়া ভালোবাসা শুভকামনা রইল, আপনার ভিডিওটা অনেক ভালো লাগছে, নাইস, অনেক সুন্দর এসে আপনার ভিডিওটা। ঠিক আছে, এইগুলো কমেন্ট প্রতিদিন এক করতেই থাকি করতেই থাকি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু গঠনমূলক কমেন্ট করতেই থাকি। করতে করতে এমন অবস্থা হয়েছে ভাই, এমন অবস্থা হয়েছে ভাই, কেউ যদি একটা ফটো আপলোড করে সেটাতেও লিখে ফেলি যে আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। বল কি অবস্থা, মানে গঠনমূলক কমেন্ট করতে করতে এমন অবস্থা হয়েছে, সামনে যার ভিডিও পায় ওই সুন্দর ভিডিও, নাইস ভিডিও, খুব ভালো ভিডিও, ভিডিওটি অনেক ভালো লাগছে। কেউ যদি ফটো আপলোডও করে ওই একই কমেন্ট করতে করতে অভ্যাস হয়ে গেছে, ওই একই, ভাই আপনি সুন্দর একটি ভিডিও ছাড়ছেন, আপনার ভিডিওটা অনেক ভালো লাগলো। পরে মানুষ কয় ভাই আপনি কি পাগল হয়ে গেছেন, পাবনা থেকে কি ছাড়া হয়ে গেছেন? মানে ফেসবুকে কাজ করতে করতে এমন অবস্থা হয়ে গেছে আমার, এই গঠনমূলক কমেন্ট করতে করতে ফটো দিলেও ভিডিও, সেটা আমার কাছে ভিডিও মনে হয় যে আপনার ভিডিওগুলো খুব ভালো লাগছে ভাই। ফলোয়ারের আশায় এই গঠনমূলক কমেন্ট করতে করতে অবস্থা খুবই খারাপ। আর রিল ভিডিও তো আপনারা দেখছেন, একটা রিল ভিডিওতে আসলে শিক্ষামূলক কোনো কথাই নেই। হ্যান করো ত্যান করো, সাপোর্ট করো, গঠনমূলক কমেন্ট করো, ফলোয়ার বাড়বে, হ্যান ত্যান এইগুলাই। আমি আসলে এই রিল ভিডিওগুলো ভালো রিল ভিডিও একটাও পাইনি।
যাই হোক, যে কথা বলছিলাম, এই গঠনমূলক কমেন্ট করতে করতে ফটোতেও গঠনমূলক কমেন্ট করা ধরছি এখন, মানে পাগল হয়ে গেছি আসলে, কি আর বলবো। ফলোয়ার যে বাড়াতেই হবে পেজে, কোনো উপায় নেই। ফলোয়ার ছাড়া মানে পেজ অচল। এক কথায় গঠনমূলক কমেন্ট করতেই হবে। আমার মতো আসলে কেউ ওই ফটোতে যে খুব সুন্দর ভিডিও, খুব ভালো ভিডিও হয়েছে ভাই, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, এরকম ভিডিও আরো চাই, আমার মতো এরকম কেউ লিখবেন না। আগে ভালো করে ভিডিওটি দেখবেন, তারপরে আপনি সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।